দর্শক, আজ জানুয়ারি মাসের 2 তারিখ 2025 সাল, রোজ বৃহস্পতিবার। দর্শক, দেখাবো ঝিনাইদহের নতুন হাট খোলার পাইকারি সবজি বাজার। আজকে পাইকারি সবজি কত করে বিক্রি হচ্ছে তা ভিডিও চিত্রের মাধ্যমে তুলে ধরবো। দর্শক, কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই পারলে একটু কমেন্টকে জানায়েন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আজকে শসা কত করে দিলেন?
এই শসা দিচ্ছি 15 টাকা কেজি, 15 টাকা কেজি।
দাম কমেছে।
জি দাম কমেছে।
আর
এই বেগুন 20 টাকা কেজি,
বেগুন 20 টাকা কেজি, বেগুন 20 টাকা কেজি।
বেগুন 20 টাকা কেজি।
এইটা কি ফল? এই যে এইটা
স্কোয়াশ, স্কোয়াশ
এটা মিষ্টি কুমড়া কুড়াস।
তাহলে স্কোয়াশ, স্কোয়াশ হচ্ছে 15 টাকা কেজি।
মিষ্টি কুমড়া নাকি এটা?
না স্কোয়াশ নতুন ফল, নতুন ফল না, কয়েক বছর, 3 বছরের, 3 বছর রান্না করে খেতে হয়, কাঁচা না, রান্না করে খেতে হয়।
এটা নতুন ফল, আগে এর আগে ছিল না? রান্না করে খেতে হয় না কাঁচা খেতে হয়? কাঁচা খাওয়া যায়? আপনি খেয়েছেন?
জি খাইছি, ভালো।
কিরম স্বাদ লাগে?
মিষ্টি কুমড়ার চেয়ে একটু ভালো।
দেখাবো নতুন আনকমন ফল এটা।
এটা।
আসসালামু আলাইকুম, এটা কি আলু বলে ভাই?
মিষ্টি আলু
মিষ্টি আলু কত করে বেচছেন কেজি? ভাই মিষ্টি আলু কত করে দিয়েছেন?
40 টাকা কেজি।
40 টাকা কেজি। ভাই লেবু নিয়েছেন?
জি, এই যে ভাই কাগজের লেবু গতকাল বেচলাম 1000 টাকা শ।
লেবু কত করে সব বেচছেন? এই 1000 টাকা শ।
হয় 10 টাকা পিস।
আজকে কত করে চাচ্ছেন?
আজকে এখনো দাম পড়ছে কম, 600 700 এরকম পড়ছে দাম।
আজকে 600 700।
জি,
এখন এত দাম হওয়ার কারণ?
দাম আরো না অসময়, এখন অসময় ধরেন লেবু এখন বর্তমানে ধরেন গাছে যে লেবু হবে বিঘায় 4000 5000, এখন লেবু সেখানে হয় 300 400।
জি, সেই জন্য এত দাম। হ্যাঁ, ডাল সিজন আপনার আছে কাছে?
হ্যাঁ, ডাল সিজন, এখন ডাল সিজন লেবু গাছে নেই এখন বর্তমানে। জি, এখন অল্প আছে আর কি, অল্প আছে।
অল্প আছে। আপনার কতটুক জমি আছে লেবু?
জি, আমার ধরেন এই আম বাগান আছে এই জায়গায় ধরেন ধরেন এক বিঘে 46 শতক এক বিঘে আছে।
মেলায় তো আছে।
হয়।
যাক আলহামদুলিল্লাহ। ভাই কি নিয়ে এসেছেন আপনি?
বেগুন ভাই,
ভাই এটা কি বেগুন বলে?
এটাই যে নিয়ামতপুরে কি জানো জাত কাটা বেগুন আর কি।
কত করে চাচ্ছেন আপনি?
আমি 30 টাকা চাচ্ছি, দাম হয়েছে 20 টাকা।
দাম টাম হয়েছে? 20 টাকা করে বলছে না ভাই? এর আমি বাজার যাচ্ছে ভাই, আমি কয়েকটা সাক্ষাৎকার নিয়েছি। ভাই তো লেবু নিয়েছে এক বাস্তা ভাই, আপনার তো বাম্পার।
এটা চায়না লেবু।
আমার 2 বস্তা আছে।
চাইনা 3 ভাই, এটা কি চাইনা 3?
জি, চায়না 3।
কত করে চাচ্ছেন? 6।
এটা 250 টাকা শ চাচ্ছি।
দাম টাম হয়েছে?
না, এখনো দাম হয়নি।
ও,
এর কাস্টমার আছে, এক একজন এসে 1000 1500 নিয়ে নেবে একসাথে।
এক একজন এসে 1000 1500 নিয়ে যায়, ব্যাপারীরা নেয় ভাই, এখান থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যায়।
1000 1500 2000ও নেয়, ঠিক নাই, 500 নেয়। জি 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 জি।
ভাই কত জমি আছে?
3 বিঘা
মেলা আছে তো ভাই, যদি ভালো করে ধরতে তাহলে আরো তুলতে পারতো না ভাই?
আছে মোটামুটি। না, ভালো বলতে কি খারাপ না, আল্লাহর রহমতে যথেষ্ট।
ভালোই ধরেছে।
হ্যাঁ, যথেষ্ট।
এটাকে বলে চাইনা 3।
চায়না 3।
ভাই রস আছে কেমন এর ভিতরে?
যথেষ্ট।
রস আছে। যাক ভাই, গাজর কত কেজি বেচছেন?
ভাই আমরা পাইকারি 30 টাকা কেজি বিক্রি করছি ভাই।
30 টাকা কেজি পাইকারি গাজর আজকের বাজার। ভাই আজকে কাঁচামরিচ কত করে দিলেন?
আজকের কাঁচামরিচ ভাই কারেন্ট দিচ্ছি আমরা 45 থেকে 40 টাকা।
কারেন্ট ঝাল না ভাই এটা?
হ্যাঁ, এটা current.
Current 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 ঝাল কারেন্ট ভাই কারেন্ট।
এটা কি ভারতের তা না বাংলাদেশের তাই?
বাংলাদেশ বাংলাদেশ।
কোন জায়গায় আসে এগুলো?
ময়মনসিং।
ময়মনসিং থেকে আসে। আসসালামু আলাইকুম ছোট ভাই, ভালো আছো? মেসি কত করে চাচ্ছ আজকে?
আমার নাম মেসরি।
আপনার কি বেগুন? ওরে আল্লাহ। কত করে বেগুন কত করে চাচ্ছে এটা?
30 টাকা করে কেজি।
30 টাকা কেজি। দাম টাম হয়েছে?
হ্যাঁ, না, এখনো দাম হয় নাই।
দাম হয়েছে? ও আসসালামু আলাইকুম ভাইয়া, কি নিয়ে আসেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই মেহেরি নিয়ে আইলাম।
মেসি কত কেজি চাচ্ছেন?
বাবা, ও 24 টাকা বেচলাম, সস্তা।
বেশি ফেলে আছেন? সস্তা মেসড়ি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কপির বাজার কি অবস্থা?
কপির বাজারে আজকে অবস্থা ভালো না ভাই।
কপি কত করে আজকে?
5 টাকা পিস।
5 টাকা পিস।
5 টাকা।
আর টমেটো কত করে দিলেন ভাই আজকে?
টমেটো 35 30।
35 টাকা 30 টাকা কেজি।
35 টাকা 30 টাকা পাই করে 30 টাকা 35 30।
ভাই উস্তেটা কত করে দিলেন আজকে?
উস্তে 40 35।
উস্তে 40 35।
উস্তে 40 35।
দাম কমেছে সবজির না ভাই?
সবজির দাম কমে গেছে। ফুলকপি নেওয়ার লোক নেই ভাই।
ভাই এই যে কালিটা কত করে দিলেন আজকে?
10 টাকা 15 টাকা কেজি, 10 15,
10 15।
10 15 টাকা কেজি কালি।
ভাই কত করে বেচলেন?
35 টাকা ভাই।
ভাই মটর শাক কত বেচলেন আজকে?
মটরের শাক বিকলাম 35 টাকা কেজি। 35।
35 টাকা কেজি মটরের শাক। লাউ কত করে দিলেন আজকে? লাউ
লাউ 40 টাকা পিস।
40 টাকা পিস লাউ, মাত্র 40 টাকা পিস লাউ।